দলের সমর্থন করতে যায় ইসলামের বিপক্ষে অবস্থান নিছে, নাউজুবিল্লাহ বলেন। এখনো পর্যন্ত সেই ভাগ্য যাওয়া নেত্রীর জন্য কান্দে, আরে নেত্রী লজ্জা লাগে না তোমার একটু? এরপরে বলেন ওয়ালা তিমসালান ইল্লা তামাসতা, কোন প্রতিকৃতিকে না ভাঙ্গা ছাড়বে না। প্রতিকৃতি কি? মূর্তি, দেবতা, যে কোনো কিছুর আকৃতি ধারণ করে, এটা একটা অবয়ব ধারণ করাইছে। যেমন উদাহরণস্বরূপ আমাদের বঙ্গবন্ধু মুজিবুর রহমানের কি করছে, প্রতিকৃতি জায়গা জায়গা বানাইছে, রাষ্ট্রের পয়সা নষ্ট করে শত শত কোটি টাকা খরচ করে। আলেম ওলামারা যখন এর বিরুদ্ধে কথা বলছে, হক কথা বলার কারণে তাদেরকে কাউকে গুম করছে, কাউকে খুন করছে, কাউকে জেলে ভরে রাখছে, ঠিক না বেঠিক? কাজটা কি ঠিক করছে নাকি ইসলামের বিরুদ্ধে অবস্থান করছে? এরপরে এক শ্রেণীর স্বার্থবাদীরা, দলান্ধরা দলের সমর্থন করতে যায় ইসলামের বিপক্ষে অবস্থান নিছে, নাউজুবিল্লাহ বলেন। এখনো পর্যন্ত সেই ভাগ্য যাওয়া নেত্রীর জন্য কান্দে, আরে নেত্রী লজ্জা লাগে না তোমার একটু? হাজার হাজার আলেম ওলামা মারলো, জেলে ভরলো, কষ্ট দিল, তোমার ব্যথা লাগে নাই। যে এই জুলুম করলো তার জন্য তোমার ব্যথা লাগে। ইমান তোমার ভিতরে আছে কিনা একটু দেখো। যাও, এখন মূল কথা শুনেন। তাহলে বলেন, এই যে হাদিসটা আপনাদেরকে শোনালাম শোনাইলাম, নবীর এই হাদিস প্রমাণ করে মুসলমানের ইমানি দায়িত্ব, মুসলমান সমাজের মধ্যে কোনো কবর মাজার থাকতে পারবে না। যদি এটার অনুমতি থাকতো, সাহাবীদের মাজার আছে দুনিয়ার কোনো জায়গা নাই। এই জন্য কবর মাজারকে ভাঙ্গা সমান করে ইমানি দায়িত্ব। কারণ বহু মাজার, কোন কোন মাজারের মধ্যে, কালকে মিডিয়াতে দেখলাম একটা মাজারের মধ্যে মানুষ ঘুরতেছে আর তোয়াফ করতেছে, ভাইরাল। এই যে তোয়াফ করা, এটা কি ইবাদত না? আল্লাহর ঘরে যে হজ করার সময় মানুষ তোয়াফ করতে হয়, তুমি গিয়া বাবার রওজা তোয়াফ করো, এটা তো শিরিক ফিল ইবাদা। এরপরে আবার কোন কোন মাজারের মধ্যে সরাসরি সেজদা দেয়, আমার নিজের চোখ দিয়েও দেখছি। আরে বাবা, মাজার তো যেমন তেমন, পীর সাহেবরাও যেমন তেমন, মহিলা ফিরেরও সেজদা দেয়, জামাইও পীর সাহেব, বউ পীর সাহেব, নাউজুবিল্লাহ কইতেন না। ইমান আছে না গেছে? এখন এই যে ইমান হরণ করতেছে, তারা কি আপনার বন্ধু না শত্রু? এখন এই শত্রুর জন্য আপনার এত দরদ কেন? হুজুর এই ওয়াজ ছাড়া কি আর কোনো ওয়াজ নাই? দেখবেন অনেকে কইব।
হক কথা বলার কারণে, দ্বীনের সঠিক কথা উপস্থাপন করার কারণে যদি আপনি আমার শত্রু হন, হয়ে যান, কোনো বাধা নাই, অসুবিধা নাই। দুনিয়াতে হয়তো আমার সাময়িক একটু কষ্ট হবে, ক্ষতি হবে, কিন্তু আমি না বললে তো আমি আল্লাহর কাছে আসামি হিসেবে দাঁড়াইতে হবে। আমার কোনটা প্রয়োজন, আল্লাহর কাছে আসামি হিসেবে দাঁড়াইবো নাকি হক কথা বলবো বলেন? আল্লাহ আমাদেরকে হক কথা বলা এবং মানার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। যারা সুন্নাত করতে পারেন।